গল্পের শুরুতে আমরা রেমি আর তার বাবা মাকে দেখতে পাই। তারা এখন মঙ্গল গ্রহের একটা বস্তিতে থাকে। আসলে এটা এমন একটা সময় ছিল যখন পৃথিবী বসবাসের উপযোগী ছিল না, তাই মানুষেরা পৃথিবী থেকে স্পেসশিপে করে বিভিন্ন গ্রহে পাড়ি জমাচ্ছিল। রেমির বাবা মাও একটা স্পেসশিপে করে পৃথিবী থেকে অন্য গ্রহে যাওয়ার জন্য বের হয়েছিল, কিন্তু রাস্তায় তাদের স্পেসশিপটা নষ্ট হয়ে যাওয়ায় বাধ্য হয়ে তাদেরকে মঙ্গল গ্রহে নামতে হয়েছে। আর তখন থেকেই তারা মঙ্গল গ্রহে এই বস্তিতেই থাকে। কিন্তু এখানে বহুদূর পর্যন্ত কাউকে দেখা যেত না, শুধুমাত্র রেমি, তার বাবা আর তার মা। এখানে চারপাশে শুধু বিশাল বিশাল পাহাড় আর চারিদিকে মরুভূমি। তারা এটাও জানে না যে এই গ্রহে তারা ছাড়া আর কোনো মানুষ আছে কিনা। এখানে তারা একটা স্পেশাল চেম্বারের ভেতরে থাকে, যেখানে তাদের কাছে একটা গ্রিন হাউস আর একটা পোলট্রি ফার্ম আছে। গ্রিন হাউসের শাকসবজি আর ফার্ম থেকে পশুদের মাধ্যমে তারা কোনোভাবে খেয়ে পড়ে বেঁচে আছে। রেমির জন্মই হয়েছে মঙ্গল গ্রহে, তাই সে কখনোই স্কুলে যায়নি, তাই তার বাবা মাই তাকে পড়াতো। রেমি একদিন তার বাবাকে জিজ্ঞাসা করে, আচ্ছা পৃথিবীর মতো কি আর কোনো গ্রহ আছে? তখন তার বাবা উত্তর দেয়, পৃথিবী এখন শুধুমাত্র বইপত্রেই আছে। রেমি ছোটবেলা থেকেই এখানে বড় হয়েছে, কিন্তু সে কখনো ক্যাম্প এরিয়ার বাইরে যেতে পারেনি, কারণ তার বাবা মা তাকে একটা নির্দিষ্ট দূরত্বের বাইরে কখনোই যেতে দেয় না। একদিন রেমি লুকিয়ে তার বাবা মায়ের কথা শুনছিল। তার বাবা বলছিল, আমার ধারণা আমাদের আশেপাশে নিশ্চয়ই কোনো মানুষ আছে, কারণ বেশ কিছুদিন ধরে আমি সন্দেহজনক কিছু বিষয় লক্ষ্য করেছি। পরদিন যখন রেমি ঘুম থেকে জেগে ওঠে, সে দেখতে পায় তাদের রান্নাঘরের কাছে দেয়ালে বড় বড় করে কেউ লিখে রেখেছে, এখান থেকে চলে যাও। এটা দেখে রেমি বেশ ভয় পেয়ে যায় আর সে চিৎকার করে তার বাবা মাকে ডেকে আনে। রেমির বাবা তার রাইফেল নিয়ে আশেপাশে দেখতে শুরু করে যে কোথাও কাউকে দেখা যায় কিনা। এমনকি রেমির মাও অনেক ভয় পেয়ে যায়। রেমির বাবা তখন কিছুটা দূরে তিনজন মানুষকে দেখতে পায়। তাদেরকে দেখে সে চিৎকার করে বলে, সাহস থাকলে সামনে আসো। কিন্তু কেউই সামনে আসে না। রেমির বাবা মা ঘরের ভেতর থেকে বাইরে নজর রাখছিল, কিন্তু এর মধ্যে অনেকক্ষণ আর কাউকে দেখতে না পেয়ে রেমি মনে করে হয়তো লোকগুলো চলে গিয়েছে, তাই সে রুমের বাইরে আসে আর তাদের ফার্মে আসে তাদের পোষা প্রাণীগুলোকে দেখার জন্য। কিছুক্ষণ পরেই রেমির মা বুঝতে পারে রেমি ঘরের ভেতরে নেই, তাই সে তাকে খোঁজার জন্য বাইরে আসে। বাইরে এসে তার মা রেমিকে জোরে জোরে ডাকতে শুরু করে। রেমি তার মায়ের ডাক শুনে রুমের দিকেই ফিরছিল। ঠিক তখনই দুইজন লোক অক্সিজেন মাস্ক পরে রেমিকে ধরতে তার দিকে দৌড়ে আসে। রেমির বাবা সাথে সাথে রাইফেল নিয়ে বাইরে আসে আর ওই দুইজনের মধ্যে একজনকে গুলি করে মেরে ফেলে। অন্য লোকটা ততক্ষণে রেমির খুব কাছে চলে এসেছিল, কিন্তু তাকে ধরার আগে রেমির মা ওই লোকটার উপর ঝাঁপিয়ে পড়ে আর তার হাতে থাকা চাকু দিয়ে লোকটাকে মেরে ফেলে। এরপর এক মুহূর্ত দেরি না করে রেমির মা তাকে নিয়ে সোজা রুমের ভেতরে চলে আসে। তখনই দূরের পাহাড়ের উপর থেকে তৃতীয় লোকটা রেমির বাবার উপর গুলি করতে শুরু করে, কিন্তু সে একটা বন্দুক দিয়ে লোকটার পায়ে গুলি করে তাকে আহত করে দেয়। গুলি লাগার পর লোকটা দূরে কোথাও লুকিয়ে পড়ে। রেমির বাবা তখন দ্রুত বাড়ি ফিরে আসে। সে তার স্ত্রী আর মেয়েকে ঘরের ভেতরেই থাকতে বলে, বরং একাই বন্দুক নিয়ে বের হয়ে যায় সেই লোকটাকে খুঁজে বের করার জন্য।
কিছুক্ষণ পর রেমির মা রেমিকে নিয়ে বাইরে আসে আর মৃত দুজনের শরীর থেকে অস্ত্রগুলো সংগ্রহ করে নেয়। আর তখন তাদের মাস্ক খুলতে দেখা যায় মৃত দুজনের ভেতরে একটা মেয়েও ছিল। রেমি আর তার মা আবারও রুমের মধ্যে চলে আসে। এবার তারা অপেক্ষা করছিল রেমির বাবা কখন ফিরে আসবে সেজন্য, কিন্তু সন্ধ্যা থেকে রাত হয়ে যায়, তবুও রেমির বাবা ফিরে আসে না। এজন্য রেমির মা বেশ টেনশনে পড়ে যায়। পরদিন সকাল হলেও যখন রেমির বাবা ফেরে না, তখন রেমির মা ঠিক করে একটা অস্ত্র নিয়ে তারা দুজনে রেমির বাবাকে খুঁজতে যাবে। কিন্তু তারা বাইরে বের হতে যাবে ঠিক তখনই দেখে সেই লোকটা যার পায়ে রেমির বাবা গুলি করেছিল সে তাদের রুমে ঢুকে গেছে আর তাদের দিকে বন্দুক তাক করে রেখেছে। এই লোকটার নাম ছিল জেরি। আসলে রেমির বাবা জেরিকে মারার আগে সে জেরিকে মেরে ফেলেছিল। জেরি তখন রেমির মাকে বলে, এখন এই জায়গাটা তোমাদের না, তাই এখান থেকে চলে যাও। আমার জন্ম এখানেই হয়েছিল, আমার বাবা মা এখানেই থাকতো, কিন্তু তোমরা তাদেরকে মেরে এই জায়গা দখল করে নিয়েছো, তাই আজকে থেকে আমি এখানেই থাকবো আর এই জায়গার জন্য আমি অনেক দূরের পথ পাড়ি দিয়ে এসেছি। জেরি তখন আরও বলে, তোমরা দুইজন এখান থেকে চলে যেতে পারো, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। তখন রেমির মা বলে, বাইরে থাকার মতো কোনো পরিবেশ নেই, তাই এখানে ছাড়া আমরা আর বাঁচতে পারবো না। তখন একটু চিন্তা করে জেরি বলে, ঠিক আছে, যদি তোমরা দুইজন আমাদের জন্য কোনো বিপদের কারণ না হও তাহলে এখানে থাকতে পারো। এটা শুনে রেমির মা রেমিকে নিয়ে রুম থেকে বাইরে বের হয়ে আসে। রেমি তখন তার মাকে বলে, আমাদের উচিত এখান থেকে চলে যাওয়া। কিন্তু রেমির মা জানত তারা মঙ্গল গ্রহের এই পরিবেশের বাইরে বেঁচে থাকতে পারবে না, তাই সে সিদ্ধান্ত নেয় শেষবারের মতো তাদের ঘর ফিরে পাওয়ার চেষ্টা করবে। জেরি যখন বাইরে যায়, রেমির মা লুকিয়ে তাদের আউটপোস্টে ঢুকে পড়ে আর সোজা রান্নাঘরে গিয়ে সেখান থেকে একটা ছুরি উঠিয়ে নেয়। তারপর রুমের এক কোণায় লুকিয়ে থাকে। যখন জেরি রুমে ঢোকে, সে সোজা জেরির উপরে আক্রমণ করে বসে, কিন্তু জেরি তার আগে নিজেকে বাঁচিয়ে নেয় আর সে রেমির মাকে ধরে ফেলে। জেরি তাকে বলে, দেখো, যা হওয়ার হয়ে গেছে, এখন আর নিজেদের মধ্যে লড়াই করে কোনো লাভ নেই। আর যদি তোমরা আমাকে ভরসা করতে না পারো তাহলে আমাকে 30 দিন সময় দাও। যদি এরপরেও মনে হয় আমি তোমাদের কোনো ক্ষতি করব তাহলে আমি একা এখান থেকে চলে যাব। রেমির মা এটা শুনে বলে, ঠিক আছে, কিন্তু আমি আগে আমার স্বামীর লাশ দাফন করতে চাই। এরপর দেখা যায় রেমি আর রেমির মা তার বাবার লাশ দাফন করছে, আর জেরিও তখন তার সাথীদের লাশ দাফন করছিল। রেমির মা তার স্বামীকে হারিয়ে অনেক শোকাহত ছিল। সে তার স্বামীর হত্যাকারীর সাথে এখানে থাকতে চায় না, কিন্তু একই সাথে রেমিকে বাঁচাতে হলে তাদের কাছে এছাড়া আর কোনো পথ খোলা নেই। আর সে এটাও জানে না এই গ্রহে আর কোনো আউটপোস্ট আছে কিনা। এজন্য সে তার মেয়েকে নিয়ে বাধ্য হয়ে এখানে থাকতে শুরু করে। এভাবে বেশ কয়েক সপ্তাহ পার হয়ে যায়। রেমি আর তার মা জেরির সাথে কোনো কথাই বলে না। রেমির মা ঘরের ভেতরে সব কাজ সামলাতো, আর অন্যদিকে জেরি তখন বাইরের কঠিন কাজগুলো করত। একদিন রেমি জেরির ব্যাগ থেকে একটা অক্সিজেন মাস্ক খুঁজে পায় আর সেটা সে নিজের কাছে লুকিয়ে রাখে। অন্যদিকে যখন রেমির মা একটা স্টোর রুম পরিষ্কার করছিল তখন সে টেবিলের উপরে একটা বক্স দেখতে পায়। বক্সটাকে নিচে নামিয়ে রাখতেই সেটা একা একাই চলতে শুরু করে। আসলে এটা একটা অ্যাডভান্স এআই রোবট ছিল। রোবটটা সোজা রেমির কাছে চলে আসে। রেমির মা দৌড়ে তার পেছন পেছন আসে। তখন জেরি বলে, ভয়ের কিছু নেই, রোবটটা কোনো ক্ষতি করবে না। আসলে এখানে রেমির কোনো বন্ধু ছিল না, তাই সেদিন থেকেই এই রোবটটা তার বন্ধু হয়ে যায়। রোবটটা রেমির সাথে খেলতো।
আর তাই রেমিও এতে বেশ খুশি হয়ে যায়। একদিন রাতে রেমির মা বারান্দায় বসে খাচ্ছিল আর আকাশের দিকে তাকিয়ে তার স্বামীর কথা ভাবছিল। তখন জেরি সেখানে এসে তাকে জিজ্ঞাসা করে, তোমরা আমার বাবা মাকে কেন মারলে? রেমির মা তখন বলতে শুরু করে, পৃথিবী এখন বসবাসের উপযুক্ত নেই, আর তাই আস্তে আস্তে মানুষদেরকে স্পেসশিপে করে বিভিন্ন গ্রহে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। আর একসময় আমাদেরকেও স্পেসশিপে করে মহাকাশে পাঠানো হয়, কিন্তু হঠাৎ করে মাঝপথে আমাদের স্পেসশিপটা খারাপ হয়ে যায়, আর তাই বাধ্য হয়ে আমাদেরকে মঙ্গল গ্রহেই নামতে হয়েছে। প্রথমে এই গ্রহে এসে আমরা কয়েকদিন ধরে কিছুই খুঁজেই পাচ্ছিলাম না। এরপর হঠাৎ করেই এই আউটপোস্টটা আমাদের চোখে পড়ে। তোমার মা আগেই মারা গিয়েছিল আর তোমার বাবা আমাকে এখানে থাকতে দেয়, কিন্তু যখন সে জানতে পারে আমি প্রেগনেন্ট আর আমার হাজবেন্ডও আমার সাথে এসেছে, তখন সে আমাকে মেরে ফেলার চেষ্টা করে, আর আমি নিজেকে বাঁচাতে তোমার বাবাকে মেরে ফেলেছিলাম। তখন থেকেই আমি আর আমার হাজবেন্ড এখানেই আছি। জেরি তখন বলে, আমার বাবা একজন মহাকাশ বিজ্ঞানী ছিল, তাই সে অনেক আগেই বুঝে ফেলেছিল পৃথিবীতে মানুষ আর বেশি দিন থাকতে পারবে না। এজন্য সে অনেক আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করে। এজন্য সবাই আসার আগে সে মঙ্গল গ্রহে এসে এখানেই আউটপোস্টটা তৈরি করেছিল। তারপর থেকেই আমার বাবা মা এখানে থাকতে শুরু করে। একসময় আমার জন্ম হয়। প্রথম দিকে সবকিছু ঠিকই ছিল, কিন্তু ধীরে ধীরে সবকিছু আমার কাছে বোরিং লাগতে শুরু করে। তাই একদিন বিরক্ত হয়ে আমি কিছু অক্সিজেন মাস্ক আর অস্ত্র নিয়ে এখান থেকে বের হয়ে পড়ি, কারণ আমার বিশ্বাস এত বড় একটা গ্রহ কখনোই পুরোপুরি ফাঁকা হতে পারে না। আর তাই খুঁজতে খুঁজতে আমি এই জায়গাটা খুঁজে পাই যেখানে আগে থেকেই কিছু মানুষ থাকতো, আর আমি তাদের সাথে সেখানে থাকতে শুরু করি। আর এভাবেই তাদের ভেতরে কথা হচ্ছিল। রেমির মা জেরির ব্যাপারে সবকিছু জানার পর ধীরে ধীরে তার সাথে কথা বলতে শুরু করে, আর যত সময় যাচ্ছিল তাদের দুইজনের মধ্যে দূরত্ব কমে আসছিল। জেরি যে বস্তিতে থাকে সেটা একটা ঘূর্ণিঝড়ে ধ্বংস হয়ে যাওয়ার কারণে সে তার গার্লফ্রেন্ড আর বন্ধুকে নিয়ে এই আউটপোস্টের দিকে আসতে শুরু করে। কিন্তু যখন সে তার বাড়িতে এসে দেখে সেখানে আগে থেকেই বাইরে কিছু লোক থাকছে, এটা দেখে তার অনেক রাগ হয়। কিন্তু এই রাগের বশে নেওয়ার ডিসিশনের জন্য তাকে অনেক মূল্য দিতে হয়। তার গার্লফ্রেন্ড আর তার বন্ধু মারা যায়। কিন্তু এখন জেরি প্ল্যান বদলেছে। সে বিশ্বাস করে বেঁচে থাকতে হলে পপুলেশন বাড়ানো অনেক জরুরি, আর এখন সে রেমির মাকে তার ভালোবাসার জালে ফেলে তার সাথে বংশবৃদ্ধি করতে চায়, যাতে করে সে এখানে একটা আলাদা বস্তি তৈরি করতে পারে। আর রেমির মা না বুঝে জেরির এই জালে আটকে যাচ্ছিল। কিন্তু এই ব্যাপারটা রেমির একদমই পছন্দ হচ্ছিল না, কারণ তার মনে এখনো ছিল জেরি তার বাবার হত্যাকারী। তাই একদিন হঠাৎ করে রেমি রাগ করে তার আউটপোস্ট ছেড়ে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রেমির বন্ধু সেই রোবটটাও তার পিছু পিছু আসতে শুরু করে, কিন্তু রেমি তাকে আবার ফিরে যেতে বলে। রেমি জানে না সে কোথায় যাবে, কিন্তু তারপরেও সে শুধু সামনের দিকেই এগোতে শুরু করে। আর কিছু দূর আসার পরে সে জানতে পারে তার একটা বিশাল কাচের দেওয়াল দিয়ে ঢাকা ছিল, যেটা তাদের মাথার উপরেও ছিল। আসলে মঙ্গল গ্রহের বিষাক্ত গ্যাস আর ধুলার থেকে বাঁচার জন্যই এই ব্যবস্থা করা হয়েছিল। আর এই বিশাল কাজের ঘিরে থেকে বাইরে যাওয়ার আর ভেতরে ঢোকার জন্য একটাই রাস্তা ছিল, রেমি সেটা দেখতে পেয়ে দরজার সামনে এসে দাঁড়ায়। দরজা খুলতেই রেমি ভেতরে ঢোকে, আর এই জায়গাটা একদম একটা টানেলের মতো ছিল। জায়গাটা ভেতর থেকে অনেক অন্ধকার ছিল। তাই রেমি তার সাথে না টর্চ লাইটটা জ্বালিয়ে সামনের দিকে এগোতে শুরু করে। কিছু দূর সামনে এগোতেই সে চোখের সামনে একটা আলো দেখতে পায় আর ধীরে ধীরে সেদিকে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু রেমি জানত না মঙ্গল গ্রহের আবহাওয়া মানুষের জন্য বিষাক্ত, তাই এই আবহাওয়ায় টিকে থাকতে হলে অক্সিজেন মাস্কের দরকার ছিল। কিন্তু রেমির কাছে তো কোনো মাস্ক ছিল না, তাই সে বিষাক্ত হাওয়ায় শ্বাস নিতেই জ্ঞান হারিয়ে ফেলে। রেমির জ্ঞান ফিরলে সে নিজেকে আবারও তাদের আউটপোস্টের ভেতরে দেখতে পায়। আসলে জেরি তাকে বাঁচিয়ে নিয়ে এসেছিল। বাইরে আসার পর জেরি তাকে বলে, এখান থেকে বের হওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। সেদিন রাতেই জেরি তার কাছে থাকা অক্সিজেন মাস্ক আগুনে জ্বালিয়ে দেয়, যাতে করে রেমি আর তার মা এখান থেকে পালাতে না পারে। এদিকে যত দিন যাচ্ছিল রেমির মা জেরির সাথে ততই ক্লোজ হচ্ছিল, কিন্তু রেমি এটা দেখে কিছুতেই সহ্য করতে পারছিল না। তাই সে রাগে নিজেকে একটা রুমে বন্ধ করে ফেলে। তখন রেমির মা তার কাছে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে? রেমি তখন বলে, আমি কখনো তোমাকে মাফ করব না, তুমি আমার বাবার হত্যাকারীর সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছ, তুমি অনেক স্বার্থপর। মেয়ের মুখে এই কথাগুলো শুনে রেমির মা ভেতর থেকে ভেঙে পড়ে। তাই সে সিদ্ধান্ত নেয় সে জেরিকে মেরে ফেলবে। এজন্য জেরির বন্দুকটা নিয়ে সে জেরির দিকে তাক করে। জেরি তাকে বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও রেমির মা বন্দুকের ট্রিগার চেপে দেয়। দুর্ভাগ্যবশত বন্দুকে কোনো গুলি ছিল না, কারণ জেরি আসলে অনেক চালাক ছিল। সে আগে থেকেই বন্দুকের গুলিগুলো বের করে রেখেছিল। বন্দুক কাজ না করায় রেমির মা দ্রুত কিচেনের দিকে ছুটে যায় ছুরি নেওয়ার জন্য, আর এটা দেখে জেরিও সেদিকেই দৌড়ায়। ভেতরে গিয়ে তাদের দুজনের হাতাহাতিতে রেমির মা মারা যায়। এটা দেখে রেমি ভয়ে চিৎকার করে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকেও জেরি ধরে ফেলে। সে রেমিকে বলে, আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার কোনো ক্ষতি করব না। এরপর জেরি আর রেমি মিলে রেমির মাকে কবর দেয়। মাকে হারানোর পর থেকে রেমি একা একাই থাকতে শুরু করে। সে তার বেশিরভাগ সময় সে রোবটটা আর তার ফার্মের প্রাণীগুলোর সাথে কাটাতে শুরু করে। রেমি জেরির সাথে খুব কম কথা বলতো। সে তার বাবা মায়ের হত্যাকারীর সাথে এখানে কিছুতেই থাকতে চায় না, তাই সে এখান থেকে পালানোর চিন্তা করে। কিন্তু অন্যদিকে জেরির মাথায় তখন অন্য কিছু চলছিল। প্রথমে তার গার্লফ্রেন্ড আর তারপর রেমির মা মারা যাওয়ার কারণে জেরি এখন চাইলেও তার বংশ বাড়াতে পারছিল না। তাই এখন তার কাছে একটা মাত্রই উপায় ছিল, রেমি। কিন্তু এটার জন্য তাকে অপেক্ষা করতে হবে, কারণ রেমি এখন অনেক ছোট। তাই সে রেমির সাথে অনেক ভালোভাবে কথা বলতে শুরু করে আর তাকে বোঝায়, আমাদের প্রয়োজনীয় সবকিছুই এখানে আছে, আর তাই যদি তুমি এখান থেকে বের হওয়ার চেষ্টা করো তাহলে 1 থেকে 2 দিনের মধ্যেই তুমি মারা যাবে। কিন্তু রেমি ভেতর থেকে বাইরের দুনিয়া এক্সপ্লোর করার জন্য ব্যস্ত হয়ে উঠছিল। কিন্তু এর মধ্যে কয়েকটা বছর কেটে যায়। রেমির বয়স এখন 20 বছর। সে বেশ বড় হয়ে গেছে। তাই একদিন জেরির মনে হয় এখন তো রেমি বাচ্চা জন্ম দিতে পারবে, আর তাই সে রেমির ক্লোজ হওয়ার জন্য তাকে তার মায়ের একটা স্কেচ গিফট করে। রেমি এত বছর পর তার মায়ের ছবি দেখে কাঁদতে শুরু করে, আর এই সুযোগে জেরি তাকে জড়িয়ে ধরে, আর তারপর রেমির সাথে কথা বলতে বলতেই জেরি তাকে কিস করে বসে। কিন্তু বিষয়টা রেমির একদমই ভালো লাগে না, তাই সে উঠে তার রুমে চলে যায়। সেদিন রাতে খাওয়ার সময় জেরি আবারও রেমির কাছে এসে বলে, আমাদের এই গ্রহে আমরা দুইজন ছাড়া আর কেউই বেঁচে নেই, আর তাই আমাদের উচিত বংশবৃদ্ধি করে এই গ্রহে মানুষের এই বসতি স্থাপন করা। কিন্তু রেমির এই আইডিয়াটা মোটেও পছন্দ হয় না।
সে যত দ্রুত সম্ভব এই আউটপোস্ট ছেড়ে বাইরে চলে যেতে যাচ্ছিল। তাই দিনের বেলায় কাজের ফাঁকে সে লুকিয়ে লুকিয়ে অক্সিজেন মাস্ক তৈরি করার চেষ্টা করে, যেটা সে ছোটবেলায় জেরির ব্যাগে দেখেছিল। কিন্তু এর মধ্যে একদিন হঠাৎ করে জেরি এমির কাছে থাকা সেই অক্সিজেন মাস্কটা খুঁজে পায়। আর মাস্ক দেখে জেরির বুঝতে বাকি থাকে না রিমি এখান থেকে পালানোর চেষ্টা করছে। তাই জেরি সেই মাস্কটা নিয়ে আবারও বাইরে আসে সেটা আগুনে পোড়ানোর জন্য। কিন্তু রেমিও তার পেছনে পেছনে এসে জেরিকে বলে, তুমি আমাকে এখানে জোর করে ধরে রাখতে পারবে না। তখন জেরি তার হাতে থাকা মাস্কটা আগুনে ফেলে দেয় আর রাগ হয়ে রেমিকে ধাক্কা দেয়। ধাক্কা লেগে রেমির মাথা নিচে থাকা লোহার সঙ্গে লাগে আর সে জ্ঞান হারায়। যখন রেমির জ্ঞান ফেরে সে দেখে জেরি তাকে বিছানার সাথে বেঁধে রেখেছে। জেরি বারবার রেমিকে তার প্রস্তাবে রাজি হতে বলে, কিন্তু রেমি কিছুতেই রাজি হচ্ছিল না। তখন জেরি বলে, ঠিক আছে, তুমি ভালোভাবে না শুনলে আমার কাছে জোর করা ছাড়া আর কোনো উপায় নেই। এটা বলে জেরি রেমির সাথে জোর করে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, কিন্তু রেমির চিৎকারে তখন সেখানে থাকা সেই রোবটটা চলে আসে আর রোবটটা তার কাছে থাকা ড্রিলিং মেশিন দিয়ে জেরির উপরে আক্রমণ করে। এতে জেরির গলা থেকে প্রচণ্ড রক্ত বেরোতে শুরু করে। তাই সে রেগে গিয়ে রুমের বাইরে আসে আর রোবটটাকে গুলি করে নষ্ট করে দেয়। এরপর জেরি অন্য একটা রুমে এসে নিজের কাটা জায়গায় ব্যান্ডেজ করার জন্য। ততক্ষণে রেমি নিজের বাঁধন খুলে জেরির কাছে চলে আসে আর তার বাবার বন্দুক দিয়ে এসে জেরিকে গুলি করে দেয়। পরদিন রেমি জেরির লাশ দাফন করে দেয় আর অনেক কষ্ট করার পর সে রোবটটাকেও ঠিক করে ফেলে। তারপর সে নিজের জন্য একটা নতুন অক্সিজেন মাস্ক বানিয়ে নেয়। এরপর একদিন সে যখন পুরোপুরি প্রস্তুত ছিল, সে তার রোবটটাকে এই জায়গা দেখাশোনার দায়িত্ব দিয়ে নিজে বের হয়ে পড়ে নতুন মানুষের খোঁজে, কারণ সে বিশ্বাস করত নিশ্চয়ই এই গ্রহে অন্য কোনো এক প্রান্তে কেউ না কেউ আছে। আর এমন একটা দৃশ্য দেখিয়েই আমাদের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং ভিন গ্রহের সার্ভাইভিং মুভি তোমাদের কাছে ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাতে পারো। আল্লাহ হাফেজ।